স্থানীয় সময় মঙ্গলবার বেতন ভাতা বৃদ্ধির দাবিতে যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের Philadelphia শহরে ধর্মঘটে নামেন librarian, পরিচ্ছন্নতা কর্মী, জরুরি বিভাগের কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এদিন শহরটির লাইব্রেরি, পৌর অফিস সহ বিভিন্ন জায়গায় গাড়ি থামিয়ে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ করেন তারা।
We don't want to be out here to do this to inconvenience the citizens of Philadelphia, but unfortunately, our mayor is not seeing eye to eye trying to comply with making sure that myself and my fellow union members are compensated for the hard work that we do.
আমরা চাই না শহরের নাগরিকদের এমন ভোগান্তিতে ফেলতে, কিন্তু দুর্ভাগ্যবশত মেয়র আমাদের কষ্ট বোঝার চেষ্টা করছেন না। আমরা এই শহরের blue কলার শ্রমিক। আমরা সেই মানুষ যারা প্রতিদিন হাজির থাকি, দায়িত্ব পালন করি, কাজটা করে যাই।
ভুক্তভোগীদের অভিযোগ, Philadelphia য় বসবাসের খরচ বাড়লেও এর সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন ভাতা বাড়ানো হয়নি। এদিকে শহরের মেয়র Sherelle Parker জানান, আবাসিক এলাকায় বর্জ্য সংগ্রহ সাময়িকভাবে বন্ধ থাকবে, কমিয়ে আনা হবে বিনোদন কেন্দ্রের সময়সূচি। এরপরও শহরের স্বাভাবিক কার্যক্রম চলমান রাখার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। মৌসুমীর সাথী, সময় সংবাদ।